নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি JhotPot Bangla ইউটিউব চ্যানেলে আরও এক নতুন ভিডিওতে। পিএম আবাস যোজনার জন্য অনলাইনে আবেদন কিভাবে আবেদন করবেন দু হাজার চব্বিশে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ টানা দেখবেন এবং যারা চ্যানেল নতুন আসেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দেবেন অপশানে ক্লিক করে দেবেন, কারণ আমাদের চ্যানেল যখন নতুন আপডেট আসবে সর্বপ্রথম নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। দু হাজার পনেরো সাল থেকে বাড়িহীন ব্যক্তিদের বাড়ি বানিয়ে দিচ্ছে মোদী সরকার। প্রধানমন্ত্রী আবাস যোজনা শুরু হয়েছিল সমাজের সকল শ্রেণীকে সাশ্রয়ী মূল্যের বাড়ি দেওয়ার জন্য। বর্তমানে দেশে শহর ও গ্রামীণ দুই ধরনের প্রধানমন্ত্রী আবাস যোজনা চলছে। সম্প্রতি তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হওয়ার পরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আবাস যোজনা সম্পর্কিত কিছু বড় ঘোষণা করেছেন। প্রধানমন্ত্রী আবাস যোজনা নিয়ে বড় ঘোষণাটি কি? তিন কোটি বাড়ির মধ্যে দু কোটি বাড়ি প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ এবং এক কোটি বাড়ি প্রধানমন্ত্রী আবাস যোজনা শহরের অধীনে তৈরি করা হবে। প্রধানমন্ত্রী আবাস যোজনা আবেদন ফর্ম দু হাজার চব্বিশ অনলাইন এবং অফলাইন দুইভাবে পূরণ করা যেতে পারে। প্রধানমন্ত্রী আবাস যোজনার জন্য আবেদন করা যাবে পিএমএওয়াই এর অফিসিয়াল ওয়েবসাইটে। আপনিও যদি পিএমএওয়াই এর অধীনে একটি বাড়ি পেতে চান তাহলে আজই জেনে নিন অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে কিভাবে। প্রধানমন্ত্রী আবাস যোজনার সুবিধা কারা পাবে? আবেদনকারীর বয়স আঠেরো বছর বা তার বেশি হতে হবে। প্রধানমন্ত্রী আবাস যোজনায় ঘর পেতে হলে অবশ্যই হতে হবে ভারতীয় নাগরিক। আঠেরো লক্ষ টাকা পর্যন্ত বার্ষিক আয় থাকলে সেই পরিবার প্রধানমন্ত্রী আবাস যোজনায় আবেদন করতে পারবেন। পাকা বাড়ি থাকলে স্কিমে আবেদন করতে পারবেন না। পরিবারের কোনো সদস্য সরকারি চাকরি করলে হবে না। জমি আছে এবং বাড়ি তৈরি করতে চান এই ধরনের ব্যক্তিদের আর্থিক সহায়তা দেওয়া হয়। প্রধানমন্ত্রী আবাস যোজনায় কম সুদে গৃহ ঋণ দেয় ব্যাংক, কুড়ি বছরের মধ্যে শোধ করতে হয়। আর গৃহ ঋণের ভর্তুকি দেওয়া হয় কেন্দ্রের তরফে। বাড়ির আকার এবং আয় দেখে ভর্তুকি কত পাবেন তা ঠিক করা হয়। অফলাইনে ফর্মের সঙ্গে প্রয়োজনীয় নথি কী কী লাগবে? পরিচয় প্রমাণ, PAN card, Aadhaar card, voter I D card, driving licence আসল এবং ফটোকপি। আবেদনকারী যদি সংখ্যালঘু সম্প্রদায়ের হয় তাহলে তার প্রমাণ জমা দিতে হবে। জাতীয়তার প্রমাণ জমা দিতে হবে। পাসপোর্ট দেওয়া যাবে। অর্থনৈতিকভাবে দুর্বল সেকশন সার্টিফিকেট বা নিম্ন আয়ের সার্টিফিকেট প্রদান করতে হবে। বেতনের স্লিপ লাগবে। I T return statement লাগবে। ব্যাংকের পেমেন্ট এবং অ্যাকাউন্টের স্ট্যাটাস লাগবে। প্রমাণ লাগবে যে আবেদনকারীর কোনো পাকা বাড়ি নেই। এবার জেনে নিন কিভাবে অনলাইনে আবেদন করবেন। প্রথমে P M A Y website P M A Y I S dot gov dot in A log in করুন। এরপর সিটিজেন অ্যাসেসমেন্ট বিকল্পটি নির্বাচন করুন এবং তারপর বেনিফিট আন্ডার আদার্স তিন অপশানে ক্লিক করুন। এবার আপনাকে আধার কার্ডের বিশদ লিখতে হবে এবং চেক ইনে ক্লিক করতে হবে। এরপর আপনাকে একটি অন্য পেজে নিয়ে যাবে, যেখানে আপনাকে সমস্ত বিবরণ সঠিকভাবে পূরণ করতে হবে। নাম, যোগাযোগ নম্বর, অন্যান্য ব্যক্তিগত বিবরণ, ব্যাংক অ্যাকাউন্টের বিশদ বিবরণের মতো বিবরণ পূরণ করতে হবে। সমস্ত বিবরণ পূরণ করার পর নিচে স্ক্রল করুন এবং তারপর ক্যাপচা লিখুন। এরপর সেভ বাটনে ক্লিক করুন। এই সমস্ত পদক্ষেপগুলি অনুসরণ করার পর আপনার আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হবে। আপনি যদি মনে করেন যে আপনি কোনো ভুল তথ্য পূরণ করেছেন তাহলে আপনি আপনার আবেদন এবং আধার নম্বর ব্যবহার করে ফর্মের সংশোধন করতে পারবেন। আপনি চাইলে আবেদনপত্র পূরণ করার পর এটি প্রিন্ট আউট করে নিতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।